Capital accounts. Capital accounts.
পুঞ্জিগণিতি।
Blamed. Blamed.
অনুযুক্ত, নিন্দিত, জুগুপ্সিতি, কুট্টিত।
Call for. Call for.
দাবি করা, তলব করা, চাওয়া, প্রয়োজন ঘটান।
Wiling. Wiling.
প্রতারিত করা, ছলনা করা, ফুসলান।
Blase. Blase.
আর আমোদ প্রমোদ চাহে না এমন।
Cross-grained. Cross-grained.
যাহার তন্তু আড়াআড়িভাবে সজ্জিত এমন। বদ মেজাজ।
Cultured. Cultured.
মার্জিত, ভদ্র।
Buddha. Buddha.
Buddha.
Degradation. Degradation.
পদ মর্যাদা হানি করা।
Adobes. Adobes.
রৌদ্রপক্ষ ইস্টক। চলুন অনুশীলন করা যাক।
Capital accounts. Capital accounts.
পুঞ্জিগণিতি।
Blamed. Blamed.
অনুযুক্ত, নিন্দিত, জুগুপ্সিতি, কুট্টিত।
Call for. Call for.
দাবি করা, তলব করা, চাওয়া, প্রয়োজন ঘটান।
Wiling. Wiling.
প্রতারিত করা, ছলনা করা, ফুসলান।
Blase. Blase.
আর আমোদ প্রমোদ চাহে না এমন।
Cross-grained. Cross-grained.
যাহার তন্তু আড়াআড়িভাবে সজ্জিত এমন। বদ মেজাজ।
Cultured. Cultured.
মার্জিত, ভদ্র।
Buddha. Buddha.
Buddha.
Degradation.
Degradation.
পদ মর্যাদা হানি করা।
Adobes. Adobes.
রৌদ্রপক্ক ইস্টক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।